Ladies and gentleman, दिल थाम के बैठिए, आपके सामने पेश।
Namaskar. Welcome to D J S B Status. Please one like and one comment. Please support and share your friends. Preview.
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
Ladies and gentleman, दिल थाम के बैठिए, आपके सामने पेश है।
हम सबका मकसद एक ही है, जी टमाक डम डम।
Hello audience, welcome to Babla Patna. Babla Patna Purbasha ক্লাবের পরিচালনায় আগামী আঠারোই জানুয়ারি সারাদিন ব্যাপী থাকছে এক বিরাট মাপের ধুলাট মুরগি প্রতিযোগিতা, যার প্রথম পুরস্কার থাকছে পাঁচ হাজার এক টাকা ও দ্বিতীয় পুরস্কার থাকছে চার হাজার এক টাকা।
S B SOVAN STATUS CENTRE, Nandigram C.
এবং বিকাল থেকে সারা রাত্রি ব্যাপী থাকছে শর্ট হ্যান্ড ক্রিকেট টুর্নামেন্ট প্রতিযোগিতা, যার প্রথম পুরস্কার থাকছে সুদৃশ্য ট্রফি সহ তিন হাজার এক টাকা এবং দ্বিতীয় পুরস্কার থাকছে সুদৃশ্য ট্রফি সহ দুই হাজার এক টাকা।
S B SOVAN STATUS CENTRE, Nandigram C.
এই একদিনের অনুষ্ঠানে সাউন্ড সিস্টেম দিয়ে মাতিয়ে দিতে আসছে সঞ্জয় সাউন্ড প্রেজেন্ট সাবডা থেকে।
फायर है तू।
वाइल्ड फायर है।
আমি যশের মুকুট চাই না, জয়ের মালা চাই না, শিল্পী মনের এই যে আশা।
S B SOVAN STATUS CENTRE, Nandigram C.
ভালোবাসা।